সো যাই হোক, এখন আছি হচ্ছে আমি হাট গোপালপুর আর গোয়ালপাড়ার মিডল পয়েন্টে। এখানে লেখা আছে সর্বোচ্চ গতিসীমা ষাট। তো আমরা কি মানি ষাট? ওই যে ওই গাড়িটা গেল মোটর সাইকেল, গতি কি ষাট আছে? মানে এটা হয়তো বা ষাট থাকতে পারে, বাট যে হাইয়েস্ট আসছে ওটার গতিসীমা কি থাকবে? আমরা কি মানি গতিসীমা বলো? তো চলো, ট্যাঙ্কি তো ফুল দেখাচ্ছে বাট ফুল নাই। তো চলো আমরা ঘুরে পড়ি।
I be goofing all day.
So hello guys, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? I hope কি গাইজ সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। লাইফের উপর দিয়ে বড় বড় ধকল যাই, বলি না একটা জিনিস যে লাইফে তিন চারটা অথবা চার পাঁচটা মানে খুব কড়া আকারের ব্রেকআপ অথবা শেখা খাওয়া উচিত। তো লাইফ অনেক কিছু শিখাই দিবে। আমার লাইফের উপর দিয়েও কিছুটা গেছে, তো I am fine, আমি ভালো আছি সবকিছু মিলে। তো চলো এখন এই যে গোয়ালপাড়া অলরেডি চলে আসছি। গেলে তো অনেক দূরই যাওয়া যায়, এখন কোন দিক যাব কোন দিক যাব না সেটা অনেক ডিফারেন্স করে নিজের উপর। কারণ আসলে আমি যে ঘুরবো এদিক যাইতে গেলে মনে করো কুষ্টিয়া পার হইতে হবে, হ্যাঁ, আর মানে ঘোরার জায়গা যেমন লালন শাহ সেতুতে যাইতে মন চাচ্ছিল, বাট ভাই মনে করো যেখান থেকে ঘুরতে যাব ওখান থেকেই পঁয়তাল্লিশ কিলো আমাকে ফাও যাওয়া লাগবে, তারপরে যে ওখান থেকে একটু ঘোরার মতন জায়গা পাবো। কথায় আছে না যে গন্তব্য যেয়ে যে মজাটা তোমরা খুঁজবা সে মজা মজাটা পাবা না, বাট গন্তব্য পৌঁছানোর আগ যে রোডে যে মজাটা করবা ভাই এটাই অনেক। তো চলো আমি হচ্ছে যাব এখন ঝিনাইদহ। ঝিনাইদহ এখান থেকে দশ কিলো আর খুলনা হচ্ছে একশো চোদ্দ কিলো না একশো ষোলো কিলো। তো চলো, আর সব মিলিয়ে দিনকাল টুকটাক ভালোই যাচ্ছে। আহ চলো, আর হচ্ছে কাজকাম নিয়েও একটু বিজি আছিলাম, আবার ভর্তির ডেট দিছে, ভর্তি হতে হবে। চারিদিকে ভাই প্যারা আর প্যারা, লাইফটাই খালি প্যারা। লাইফে যে ভালো কিছু হবে সেটা যে কবে হবে আল্লাহ পাকই জানে।
না, নাক চুলকাচ্ছে। অনেক কিছু কেনা লাগবে শীতের, শীতের আভাস তো চলে আসছে। আর আমি বেরোইছি আজকে অ টাইমে। অ টাইমে বলতে ভাই কিছু করার নাই, ভাল লাগছিল না যে গাড়িটা একটু ভাগাই আনি, তো এই জন্যই আর কি বের হইছি। জিক্সার ভাই যে যাই হোক, জিক্সার হচ্ছে মাস্টারপিস বলতেই হবে। কারণ ভাই গাড়ি একশোতে উঠতে টাইম লাগে না, এফআই বলো কার্বোরেটর বলো যেটাই বলো, একশোর উপরে যেয়ে হয়তো বা বেশি টাইম লাগাবে, একশো আট নয় ইজিলি উঠে যাবে। আর একটা গাড়ি ওভারটেক করার জন্য একশো আট নয় এনাফ আমি মনে করি। কেননা আমি আমার জিক্সার নিয়ে এটা নিয়ে কোনো সময় হতাশ হই নাই, মনোটন নিয়ে হতাশ হই নাই এমনি টানের দিক থেকে, বাট হতাশ হয়েছি ওই যে ভাই পিক আপটা ছেড়ে দেয়, দেখো পিক আপ এরকম মেরাচ্ছি তো, হ্যাঁ হুট করে পিক আপ নাই, তো বোঝোই ওইরকম পরিবেশ হইলে পারে কতটা কষ্টদায়ক আবার কতটা প্যারাদায়ক। সদস্য আমি একটা গাড়ি ওভারটেক করতে যাবো, ওই প্যারাটা দিলে আমি ডেড ভাই, আমি পুরো ডেড। তো চলো ডেড না হই। সামনে হচ্ছে Sheikh Kamal textile engineering college, engineering college. এটা শেখ কামাল উঠাই দিয়ে এখন ঝিনাইদহ টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ হয়ে গেছে। আহ, জানোই তো আওয়ামী লীগ পতন হওয়ার পরে অনেক কিছুই চেঞ্জ হয়ে গেছে। তো যাই হোক, টার্মিনাল এত সময় না ব্যাকে নেন মামা, ব্যাকে নেন, কেমনে ঢুকান গাড়ি হুট করে না দেখে হুট করে ঢুকাইতে পড়ে থাকে, মানে এদের কিছু বলার নাই। বললাম না যে হুট করে হচ্ছে সব মধ্যে পুরে দিবে, বসে থাকবে। ব্যাকে নিবে না, অবশ্যই ব্যাকে নিবে, ফল্ট তো আর আমার না যে সে ব্যাকে নিবে না। তো টার্মিনাল পার হইলাম, এটা হচ্ছে নতুন ব্রিজ, রোদ টুকটাক ভালোই লাগতাছে। আর বাইকের পার আছি তো আসলে ওইভাবে গরমটা অনুভব করা যাচ্ছে না, বাট গরম পড়ছে, কারণ হাতের যে রোদটা লাগছে না ওটা দেখে তো বোঝা যায় যে গরম লাগছে কিনা। ওই ব্রিজ ফাঁকাই থাকবে। হ্যাঁ দেখি ক্যামেরার ইয়েটে অ্যাক্সেসরি কিছু অর্ডার দিতে হবে। ক্যামেরা সেট স্টেবলি মানে দাঁড়াচ্ছে না, এখানে দাঁড়াচ্ছে না বলতে মাইকের যে অ্যাডাপ্টার এটা আমারে খুব প্যারা দিতেছে, তো প্যারা মুক্ত হইতে হবে। আর মাঝে বিকাশ ভাই টাকা লাগছিল, ক্যামেরা বেচার কথা বলছিল, চলো এখন ক্যামেরা আমারও মাঝে আমিও খুব প্যারার মধ্যে ছিলাম ভাই। গাড়ি এটা বেচে R one five V three নেওয়া পরিবেশ হয়ে যাবে, দেখা যাচ্ছে ছয় তিন থেকে চার মাস গেলে। বাট ভাবছি যে ভাই এবার আর বাইক চেঞ্জ করবো না, কারণ বাইক চেঞ্জ করতে করতে মনে করো এটা না ওটা, বাইক যদি চেঞ্জ করার ইচ্ছাই ছিল তাহলে নাম্বার করার দরকার ছিল না, যেহেতু নাম্বার করতে দিয়েছি, প্লাস তোমার হচ্ছে নাম্বার করতে দিয়েছি, প্লাস ধরো হচ্ছে গাড়ি নিয়ে ট্যুরে যাব সেরকম একটা প্ল্যান আছে। তো সেক্ষেত্রে আমার মনে হয় না যে এখন গাড়ি সেল করাটা আমার দরকার। একটা ফোন নাই, ভালো একটা ফোন নিতে হবে। ভাই কোন দিক যাবে রে? এই দেখো শহরের ভিতর আসলাম না, শহরের ভিতর ভিড় শুরু হয়ে যাবে। তো দেখি আরো এক জায়গার থেকে নাফিস ভাই পাঁচ হাজার টাকা পাঠাইছে, দেখি টাকাটা নেওয়ারও দরকার। হুম তো যাই হোক ক্যামেরা হঠাৎ করে অফ হয়ে যাচ্ছে, তো চলো যাওয়া যাক। সো যাই হোক আজকের ভিডিও থেকে এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।